Assalamu alaikum everyone, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুকে জিমেইল অ্যাকাউন্ট পরিবর্তন করবেন। আমরা সাধারণত ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, জিমেইল ছাড়া কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায় না। তো ধরেন আপনার জিমেইল অ্যাকাউন্টটা কোনো কারণবশত যে কোনো কারণে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটা পরিবর্তন করতে হচ্ছে, তো কিভাবে পরিবর্তন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো জিমেইলের ফেসবুকের জিমেইল অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য ফেসবুক রিলেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস আইকন, সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন যে আপনারা পার্সোনাল ডিটেলস, সেটার উপরে ক্লিক করে দিবেন। সেটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে পুরোনো জিমেল, জিমেলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দুইটা অপশন দেখতে পাবেন নিচে আপনি, একটা হচ্ছে অ্যাড মোবাইল নাম্বার আর একটা হচ্ছে অ্যাড ইমেল। তো আপনি এখান থেকে অ্যাড ইমেলে ক্লিক করে দিবেন। অ্যাড ইমেলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এন্টার ইমেল অ্যাড্রেস, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে নতুন জিমেলটা অ্যাড করবেন সেটা এখান থেকে বসিয়ে দিবেন। জিমেলটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে এন্টার কনফার্মেশন কোড, অর্থাৎ হচ্ছে আপনি যে নতুন জিমেলটা অ্যাড করেছেন সেই জিমেলের মধ্যে একটা কনফার্মেশন কোড যাবে, কোডটা সেখান থেকে কপি করে এখানে বসিয়ে দিবেন। জিমেল থেকে বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লোজ, ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনার নতুন যে জিমেল অ্যাকাউন্টটি সেটা এখান থেকে অ্যাড হয়ে যাবে, উপরে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি জাস্ট কি করবেন, আপনার যে পুরোনো জিমেলটি সেটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার জন্য এখান থেকে সেই জিমেলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ডিলিট ইমেল, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিলিট, ডিলিটে ক্লিক করে দিবেন। ডিলিটে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লোজ, ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনার যে পুরোনো জিমেলটা সেটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন যদি আপনার কোনো কারণবশত যদি আপনার ফেসবুক ডিলিট হয়ে যায় বা অন্য একটা মোবাইলে যদি আপনার ফেসবুকটা লগ ইন করতেছেন, তাহলে নতুন যে জিমেলটা অ্যাড করছেন সেটা দিয়ে কিন্তু আপনাকে নতুন জিমেলটা ফেসবুকটা লগ ইন করতে হবে। তো বন্ধু, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।